ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে আসলাম তিনশো ফিটে ঢাকার। আপনারা জানেন তিনশো ফিটে মানুষ কত উৎসাহ উদ্দীপনা নিয়ে আসে। তো আপনারা ইতিমধ্যে জানেন মালয়েশিয়াতে অনেকেই টিকটক এবং অন্যান্য কিছু নিয়ে দল বেঁধে তারা টিকটক করতেছে। তো মালয়েশিয়া এমন একটা রাষ্ট্র, তো আপনারা জানেন বিভিন্ন দেশের পর্যটকরা মালয়েশিয়াতে আসে। তো আপনারা মালয়েশিয়াতে টিকটক না করে আপনারা কাজ করতে গেছেন, আপনারা কাজ করবেন, টাকা ইনকাম করবেন, কোম্পানিতে ওভারটাইম করবেন দরকার হলে, তারপরেও আপনারা দল বেঁধে মালয়েশিয়াতে টিকটক করবেন বা অপসংস্কৃতি যেটা মালয়েশিয়া সরকার পছন্দ করে না এরকম কোনো কাজ করবেন না আপনারা। এটা খুবই খারাপ দেখায়, বাংলাদেশি সুনাম নষ্ট করে, আপনারা জানেন। তো আমরা এখন তিনশো ফিটে চলে আসছি। আপনারা যদি এইরকম সৌন্দর্য উপভোগ করতেছেন, আপনারা মালয়েশিয়াতে টিকটক না করে তিনশো ফিটে এসে টিকটক করতে পারেন। তিনশো ফিট কিন্তু খুবই সৌন্দর্য, এখন পপুলার একটা জায়গা, আপনারা জানেন। তো আমরা তিনশো ফিটে চলে আসছি, আপনারা যাতে মালয়েশিয়াতে টিকটক না করেন, এই তিনশো ফিটে এসে টিকটক করেন, তার জন্য আপনাদের জন্য এই ভিডিওটা করা। তো দয়া করে আপনারা মালয়েশিয়াতে কোনো আমাদের বাংলাদেশের সুনাম নষ্ট হয় বা প্রবাসী ভাইদের সুনাম নষ্ট না হয় এরকম কোনো ভিডিও করবেন না, টিকটক করবেন না, যাতে বিদেশে যারা পর্যটকরা মালয়েশিয়াতে আসে তাদের যাতে হয়রানি মুক্ত হয়রানি না হইতে না হয়, এইসব বিষয়গুলো আপনারা দেখবেন। আপনারা হচ্ছে প্রবাসী, আপনারা হচ্ছে মালয়েশিয়াতে কাজ করতে গেছেন কোম্পানিতে, তো আপনাদের যাতে আমাদের বাংলাদেশের বাকি ভাইদেরও সুনাম যাতে নষ্ট না হয় আপনারা সেদিকে খেয়াল রাখবেন। তো ভালো থাকবেন। আমরা তিনশো ফিটে চলে আসি, আপনারা হয়তো অনেকে দেখেন নাই মালয়েশিয়াতে যাই টিকটক করতেছেন, যারা তিনশো ফিট দেখেন নাই তিনশো ফিটে এসে আপনারা টিকটক করবেন, আপনারা আরো পপুলার হবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সকল প্রবাসীদের জন্য দোয়া থাকবে সবসময়। আর আমার সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটি, নিত্য নতুন সব আপডেট ইনশাল্লাহ আমার চ্যানেলে পাবেন। মালয়েশিয়া, দুবাই, সৌদি আরব এবং ইউরোপিয়ান যে সব কান্ট্রিতে এখন কাজ করতেছে সব ধরনের আপডেট ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করি। আমি একটা যেহেতু ট্রাভেল এজেন্সিতে আছি, আমি শাহিন ট্রাভেলসে আছি, আমরা সিন্ডিকেট অফিসে আছি। মালয়েশিয়া গতবার দুই পঁচিশটা সিন্ডিকেট হয়েছিল প্রথমে, পঁচিশটার মধ্যে আমারটা আমারটা প্রথমে ছিল। তো আমার শাহিন ট্রাভেলসে আছি। তো আপনারা জানেন যে কোনো ধরনের মালয়েশিয়ার পরামর্শ লাগলে ইনশাল্লাহ আমার ইনবক্সে নক করবেন, আমার মোবাইল নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে। তো ভালো থাকবেন সবাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।